আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, কার বাবা নেই দুনিয়া থেকে চলে গেছে ছেড়ে, এটা একটু কমেন্টে জানাবেন। আজকে বৃহস্পতিবার রাত, তারা রাতই বলা যায়। বাবার কথা বড্ড মনে পড়তেছে। আমার বাবা, আমি বরাবরই বলে আসছি, আমার বাবা খুব ভালো মানুষ ছিলেন। তো আজকে বৃহস্পতিবার রাত, তো বাবার কথা অনেক মনে পড়তেছে। বাবার কথা মনে হয় যে বাবা এখানে বসে আছে, ওখানে বসে আছে, বাবা ডাক দিচ্ছে, আমাকে নাম ধরে ডাক দিচ্ছে, এরকম একটা মনে হয়। তো যাই হোক, শুক্রবারের দিন পড়লে বা শুক্রবারে হজের দিন, আমাদের গরিবের জন্য হজের দিন, আমরা তো আর সবাই মক্কা শরীফ যেতে পারবো না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সবাই যেন যায় মক্কা শরীফে হজ করতে পারে, তাদেরকে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তো আমার বাবার কথা আজকে বলতেছিলাম, কেন বলতেছিলাম, তো আমি আজকে একটা মুরগি নিয়ে আসছি। তো মুরগিটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এটাকে বলা হয় লাল কক মুরগি বলা হয়। তো বাবা, আমার বাবাটা যদি মুরগির মানে কলিজা, মাথা, পরে চামড়া, এগুলো যদি আমার বাবাকে আমার মা দিত, তো আমার বাবা অনেক খুশি হইতেন। আমার বাসাও যদি আসতো, বাবাকে যদি বলতাম, বাবা তুমি কোনটা খাবা? বাবা আমাকে মাংস টাংস দিও না, আমাকে একটু কলিজাটা দিয়ে দিও, আর একটু ঝোল দিলেই হবে, তোমরা খাও বাবা, তোমরা খাও, এরকম বলতো। কারণ আমি একা কামাই করতাম, তো আমার একা রোজগারের পয়সা, আমার তিন তিনটা বাচ্চা, আবার বাবা মা বেড়াইতে আসলে বাবা মাও খাইতো। তো বাবা এটা বুঝতে পারতেন, বাবা এটা বুঝতে পারতেন যে আমার মেয়েটা কষ্ট করে আসছে, আমার মেয়েটা মুরগি নিয়ে আসছে, আমরা আসছি, মানে এরকমটা আর কি। তো যাই হোক, সবসময় মুরগি তো বাবার ঘরে খেতে পারি নাই, বাবার ঘরে ভাতই পাই নাই। মুরগি খেতে পারবো এটা তো জীবনও আমরা কল্পনা করি নাই। এক ঈদে যদি মাংস, গরুর মাংস যদি কেউ দিত, আমাদের দেশের সমাজ বলে, এই সমাজের মানুষ যদি বড় লোকেরা কাটতো, বড় ব্যবসা ছাড়া অর্থ সম্পদওয়ালারা, তো আমাদেরকে দিত সমাজ থেকে, কেউ একটু একটু করে দিতে দিতে হয়তো দেখা গেলো চার পাঁচ কেজি হয়ে গেছে। তো ওই যে কুরবানি ঈদে খাইতাম, আর কখনো মনে করেন আর মধ্যে আর খানা হইতো না। এখন তো আলহামদুলিল্লাহ সপ্তাহে দুই একবার হয়, মানে দুইবার না হইলেও সপ্তাহে একবার হয়। তো আজকে বাবার কথা বড্ড মনে পড়তেছে এই কারণে। মুরগি, বাবা যদি মুরগি আনতাম তো বাবা সবসময় বলতো যে আমাকে একটু কলিজাটা দিও, পেঁয়াজ দিয়ে ভুনা করে, আর তোমরা মাংসগুলা খাও, আমাকে একটু চামড়া দিও যদি থাকে, আর তোমরা খাও, এরকম করতো। তো বাবার কথা বড্ড মনে পড়তেছে, মন মন অনেক খারাপ।
আমার বাবাকে আল্লাহ বেজদাইল করুক। আমার বাবা খুব ভালো মানুষ ছিলেন। আমার বাবার মান কথা এখনও মানুষ বলে, গ্রামে এখনও আমার বাবার নাম সবার মুখে মুখে। অত্যাধুনিকভাবে আমার বাবা বলে বলছি না, আমার বাবা আসলে সত্যিকারের একজন ভালো মানুষ ছিলেন। আজ তো বাবা নেই, বাবা না থাকলে আসলে মা আছেন, মার জন্য বেঁচে থাকার জন্য দীর্ঘজীবী হোক আমার মা, আরও আমাদের মাঝে বেঁচে থাকুক, আমরা যেন মায়ের আরও দীর্ঘদিন দেখতে পারি। তো আপনারা সবাই জানেন, বলা হয়নি একটা কথা, সবাই জানেন না বললে আমি বলি নাই এখনও। আমার আমাদের যে পাঁচ ভাই বোনের মধ্যে বড় বোনটা অসুস্থ, তো মনটা সেই জন্য অনেকটা খারাপ। বোনটার বাবা আমার বোনের সমস্যা, আমার বোন হাসপাতাল থেকে বের করে দিছে, বলছে আপনারা নিয়ে যান। আর এত ডায়ালিসিস করার মতো পয়সা আমার বোনের নাই, হয়তো বা ডায়ালিসিস করলে বা আরও চিকিৎসা করলে বা টাকা পয়সা খরচ করতে পারলে আমার বোন বেঁচে যেত। তো যাই হোক, আমার আল্লাহর কাছে দোয়া করি। আমার দুলাভাইও গরিব মানুষ, আমার বোনও গরিব মানুষ, আমরাও যে বোনকে দিয়ে কিছু হেল্প করব, আমি তো বলছি বারবার যে আমি যে কোনো একটা কারণে আমি অনেক ঋণগ্রস্ত, আমি যে কাউকে পাঁচশো টাকা দিব দিয়ে হেল্প করবো, এটা এখন আর হয় না। তো যেটা বলতে চাইছিলাম, বোনের জন্য দোয়া করবেন, সবাই বোনের জন্য দোয়া করবেন, আমার বোন যেন আরও দীর্ঘজীবী হয়, আমার বোন যেন আরও ভালো থাকে, আরও সুস্থ হয়ে আমাদের মাঝে বেঁচে থাকে। তো বোন অসুস্থ, অনেকটা অসুস্থ, পাঁচটা ভাই বোন আমরা, হয়তোবা ভাই বোনেদের মধ্যে মিল মহব্বত নাই, কিন্তু কারো যদি কোনো অসুবিধা হয়, কষ্ট হয়, দুঃখ হয়, কোনো রোগবালাই হয়, আমি আর বসে থাকতে পারি না। আমি কখনো কখনো মনে করি যে ওদেরকে যদি দশটা টাকা দিয়ে আমি হেল্প করতে পারতাম, আমি যদি কখনো ওদেরকে একটু টাকা পয়সা দিতে পারতাম, এটা এরকমটা মনে হয়। তো যাই হোক, বোনকে অল্প কিছু দিচ্ছি, এটাকে দেওয়া বলে না, আর একটু বেশি করে দিতে পারলে আমার মনটা হয়তো ভালো লাগতো। তো দোয়া করবেন যাতে আমার বোন আরও দীর্ঘজীবী হয়ে তার ছেলে সন্তানের মাঝে বেঁচে থাকতে পারে। তো বাবার কথা মনে করতেছিলাম। তো বাবা আমার বাসায় যখন আসতো, বেড়াইতে যখন যাইতো, বেড়াইতে চলে যাইতো, তা আমি বাবাকে, আগে গাড়ি ভাড়া কম ছিল তো, তো তিনশো চারশো তিনশো দুইশো চারশো, বেশি তো ইনকাম করতাম না, তো বাবাকে দিতাম। বাবা এই টাকাগুলো রেখে রেখে, ওই বোনটা এখন অসুস্থ হয়েছে না, ওকে নিয়ে একশো দুইশো করে দিয়ে দিত, ও গরিব ছিল তো। তো তো বাবাকে যখন জিজ্ঞেস করতাম, বাবা তোমাকে যে টাকা দিয়েছিলাম, বাবাকে তুমি বলতাম না, আমরা আপনি করে বলতাম, আব্বা কইতাম। তো তোমার আব্বা আপনারা যে টাকা দিচ্ছে, এই টাকা কি করছেন? তো একটু কেমন জানি আমতা আমতা করতো, মানে বোনকে দিছে এটা বলতে পারতো না। বা আমি ডাক্তারের ওষুধ এনে খাইছি, আবার ওই যে দোকানে এটা সেটা খাইছি, শেষ হয়ে গেছে। বোনকে দিয়ে দিত, বোন গরিব মানুষ। তা আসলে ভাবার মতন হয় না কেউ, বাবা মার মতন পৃথিবীতে আসলে স্বাদের কিছু নেই।
বাবা মা যত বড়ই অপরাধ করুক, বাবা মার কোনো বিচার হয় না। বাবা মায়ের কখনো বিচারের কাঠগড়ায় দাঁড়ানো যায় না, দাঁড়া করানো যায় না। তো আমার বা মার জন্য দোয়া করবেন। আমার বাবা চলে গেছেন, আমার বাবাকে যেন জান্নাতবাসী করেন। তো বাবার কথা অনেক মনে পড়ছে বলে আজকে ভিডিওটা একটু শেয়ার করলাম। আসলে কারোর সাথে শেয়ার করতে পারি না। এক দ্বিতীয়ত কথা হচ্ছে চাকরি বাকরি করে খাই, কর্ম করে খাই, শেয়ার করার মতো লোকও নাই। তো অনলাইনে এসে আপনাদের কাছে শেয়ার করি। তো কার কার বাবা নাই, কার কার বাবা হারাই গেছে, আর কার কার বাবা আছে, কার কার বাবা কাকে এত বেশি আদর করতো একটু জানাবেন প্লিজ। আমার বাবা আমাদেরকে অনেক আদর করতো। আমরা পাঁচটা ভাই বোন ছিলাম, কখনো বাবা আমাদেরকে মারতেন না, বা বাবা আমাদেরকে কখনো ফুলের টোকাও দিতেন না। কারণ আমার বাবা আমাদেরকে গরিব ছিলেন, খাওয়াইতে পারতো না। বাবা এটা অনু অনুতপ্ত করতো যে আমার সন্তানদেরকে আমি খাওয়াইতে পারি না, কিন্তু আমার বাবা আমাদেরকে কখনো উল্টা হাতে একটা থাপ্পড়ও দেয় না। বাবা আমাদেরকে অনেক ভালোবাসতেন। তো বাবাকে হারিয়ে বুঝি এখন। আজ বাবা তো চলে গেছে প্রায় আর পাঁচ ছয় বছর বেশি হবে, আরও বেশি হইতে পারে, কিন্তু বাবাকে হারিয়ে বুঝি যে বাবার না থাকার যে কত যন্ত্রণা। বাবা দৌড়ায় বাড়িতে গেলে বাবার কাছে দৌড়ায় গেছি, বাবা কেমন আছো, আব্বা কেমন আছো। আব্বা কখনো যদি বাড়িতে যাইতাম, বাবা তো মানে মাতবর ছিলেন, মানে বিচার আচার করতেন। তো বাবাকে বলতাম, বাবা আমি না এটা খাবো। মা মা এটা খায় না। তো বাবা চেষ্টা করতেন আনার জন্য, আমাদেরকে আইনা দিত। মানে আমি বিশেষ করে একটু আবদার বেশি করতাম বাবার কাছে, আর বাবা আমাকে একটু বেশি আদরই করতেন। কেন করতেন সেটা আমি জানতাম না। তো বাবার প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা, বাবার প্রতি রইল দোয়া। আমার বাবাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, আমার বাবার যত জীবনের গুণাগুলো আছে সবগুলা যেন মাফ করে দেয়। আমি ইমোশন হয়ে যাচ্ছি বা আমার খারাপ লাগতেছে, কিন্তু আমার বাবার জন্য আমার কলিজাটা ফাইটা যাচ্ছে। আজকে হঠাৎ করে বাবার কথা মনে পড়ছে। তো আমার বাবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের বাবার জন্য দোয়া করি। যারা বেঁচে আছেন তারা যেন দীর্ঘজীবী হয়, আর যারা চলে গেছেন তারা যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। তো ভিডিওটা এই বলে শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াবো না। যদি ভালো লেগে থাকে তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের দরজায় চলে যায়। তো আজ এ পর্যন্তই। দেশে দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের ভাই বোনদেরকেও জানাই আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।